এখন আমি বলবো পনেরোই আগস্ট কোনোভাবেই শোক দিবস হইতে পারে না। শোক দিবসগুলো সেই সেই দিনগুলো ছিল যে নিজের দেশে থাইকা নিজের দেশের মানুষগুলোর মারছে, সেই দিনগুলো যেদিন আমাদের ভাইরা আবু সাইদের বলেন, মুগ্ধ বলেন, মুগ্ধ ভাইয়া বলেন, সেগুলো হচ্ছে আমাদের শোক দিবস হইতে পারে। কোনো।
আসলে আপার এই ভিডিওটা দেখে আমার সেই নব্বই দশকের কথা মনে পড়ে গেল। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে তিনি আমার অতীতকে আমাকে মনে করিয়ে দেওয়ার জন্য, যে অতীতের কিছু বিষয় আর কি, নব্বই দশকের যে সিনেমাগুলো সংস্কৃতি আমাকে মনে করিয়ে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেকে দেখছেন কিনা আমি জানি না, তবে আমার সমবয়সীরা তো অবশ্যই দেখেছেন, সিনিয়রদের তো কথাই নাই। যে নব্বই দশকে যে সিনেমাগুলো হতো, এলাকার যে রাজা বাদশাহ বা জমিদার যারা ছিলেন তারা বিনোদনের জন্য তাদের বাড়িতে একটি বিশেষ একটি কামরা থাকতো। বিশেষ করে যদি আমি রাজাদের বলি, এবং মানে রাজা বাদশাহ এবং ওই যে কী জমিদার, এদের একটু ভিন্ন ভিন্ন বিষয় তো থাকতো, একটু বড় রাজকীয় বা একটু ছোট রাজকীয়, এই হ্যাঁ, যে দেখা যেত কি, আমরা দেখতাম যে গোল হয়ে অন্য অন্য মানে জমিদার দাওয়াত করে তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে আসছেন, তারা গোল হয়ে কোলবালিশ নিয়ে বসে আছেন, মানে পায়ের নিচে কোলবালিশ, দুই দুই পায়ের ভিতরে কোলবালিশ, আবার মাথার মানে মাথার নিচে একটা বালিশ, হ্যাঁ, আর হাতে থাকে শিরা মদ্য, হ্যাঁ, এমন করে মদ খায়। আর মাঝখানে হচ্ছে হলো ওদের ভাষায় বলা হয় বাইজি বা মহিলা নৃত্য নাচে একজন সুন্দর বাইজি বলা হয় তাদেরকে, বাইজি বলা হতো সাধারণত। সে বাইজি এনে তারা নাচানাচি করতো, আর চতুর্পাশে গোল হয়ে সে সকল জমিদাররা বসতো। তো আমার এই আপুর ডান্সটা দেখার পরে আমার সেই নব্বই দশকের সেই সিনেমার কথাগুলো মনে পড়ে গেল। আমার মতো করে আপনারা যারা ভিডিওটা দেখলেন, আপনাদেরও সেই নব্বই দশকের সিনেমার কথা মনে পড়ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন, যে আসলে সেই সিনেমাগুলো আপনারা কখনো দেখেছেন কিনা এবং সেই সিনেমার এই দৃশ্যগুলো আপনাদের মনে মনে আছে কিনা, বা এই দৃশ্যটি দেখার পরে নব্বই দশকের সেই সিনেমার সাথে একটি মিল, একটি সামঞ্জস্য আসে কিনা, সেই বিষয়টি একটু জানাতে পারেন।